শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘটিত গণহত্যাকে আড়াল করতে সরকার জামায়াত নিষিদ্ধের বিষয়টি সামনে আনছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল আলমগীর। তিনি বলেন, সরকার একটার পর একটা ইস্যু তৈরি করে এবং সেই ইস্যু তৈরি করে ভিন্ন দিকে নিয়ে যায়। জামায়াতে ইসলামীকে নিষিদ্ধের বিষয়টি এখন আরেকটা প্রজেক্ট। এটি ইস্যু পরিবর্তনের অপকৌশল। এর মাধ্যমে সরকার আবারও বাকশাল কায়েম করতে চায়। গতকাল মঙ্গলবার গতকাল মঙ্গলবার গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে জামায়াতে ইসলামী ও ছাত্রশিবির নিষিদ্ধ করতে সরকারের উদ্যোগের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি। আমাদের ঘোষিত কর্মসূচি আদর্শ হচ্ছে বহুদলীয় গণতন্ত্র। পাকিস্তান আমলে কমিউনিস্ট পার্টিকে নিষিদ্ধ করা হয়েছিল। বাম রাজনীতি যারা করতেন, মির্জা গোলাম হাফিজ, হাজী মোহাম্মদ দানেশ থেকে শুরু করে তারা সবাই দেশ ছেড়ে চলে গিয়েছিলেন এবং ভারতে আশ্রয় নিয়েছিলেন। প্রায় দুই বছর সেখানে থেকে যখন উইথড্র করা হলো তখন তারা দেশে ফিরে এসেছিলেন। তিনি বলেন, এই ধরনের ঘটনা নিষিদ্ধের সিদ্ধান্ত যারা স্বৈরাচারী, ডিক্টেটরস, যাদের জনগণের সাথে সম্পর্ক থাকে না, তারা এই ধরনের বহু সিদ্ধান্ত নিয়েছে। কেন এতদিন নেয়নি, আজকে এখন নিচ্ছে কেন? এগুলোর পেছনে তাদের অনেক যুক্তি থাকবে, অনেক কথা ওরা বলবে। আমরা যে কথাগুলো বলছি তার বিপক্ষে তারা অনেক কথা বলবে।